গতকাল গণ অধিকার পরিষদের সভাপতি VP Nurul Huq Nur চট্টগ্রাম গিয়েছিলেন এবং চট্টগ্রাম যাওয়ার পর সেখানে লালদীঘির ময়দানে তিনি তারুণ্যের গণসমাবেশ নামে একটি অনুষ্ঠানে যোগ দেন এবং প্রধান অতিথির বক্তব্যে তিনি কিছু গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন। তিনি বলেন, ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা দুই এক বছর সময় দিতে চাই, কারণ আমরা শুধু এই ছাত্র ছাত্রীরা জীবন দিয়েছে একটি নির্বাচন করার জন্য না এবং একটি দলকে ক্ষমতায় বসানোর জন্য না। তিনি জোর দিয়ে বলেন, আপনারা এই অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে তিনি বলেন যে আপনারা ভালো কাজ করেন, কিন্তু গণবিরোধী কোনো কাজ করলে আমাদের এক সেকেন্ডও সময় লাগবে না আপনাদের বিরুদ্ধে দাঁড়াতে। তিনি বলেন, এই লালদীঘির ময়দানে আয়োজিত একটি প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তারুণ্যের গণসমাবেশের শিরোনামে সমাবেশে আয়োজন করেন গণ অধিকার পরিষদের জিওপি। এতে গণ অধিকার, যুব অধিকার, ছাত্র অধিকার এবং শ্রম অধিকার পরিষদের নেতা কর্মীরা উপস্থিত ছিলেন। তিনি আরো বলেন, সংস্কার ছাড়া কোনো নির্বাচন হবে না উল্লেখ করে নুরুল হক নূর বলেন, শুধু একটি নির্বাচনের জন্য কিংবা কাউকে ক্ষমতাতে বসানোর জন্য এই আন্দোলন হয়নি, এই ছাত্র জনতা জীবন দেয়নি বলে তিনি উল্লেখ করেছেন। কাজেই নির্বাচন নিয়ে ক্ষমতা যাওয়া নিয়ে রাজনৈতিক দলগুলোর অস্থির না হওয়ার জন্য তিনি অনুরোধ জানিয়েছেন যে শুধু একটি নির্বাচন করে ক্ষমতা যাওয়ার জন্যই আপনারা অস্থির হবেন না, কারণ একটি সংস্কারের প্রয়োজন রয়েছে। কোনো রাজনৈতিক চাপে, কোনো কোনো রাজনৈতিক দলের চাপে এই গণ অভ্যুত্থান অংশ নেয়নি ছাত্র জনতা। রাজনৈতিক দলের নেতারা তিপ্পান্ন বছর দেখেছে, আমরা আরো দুই এক বছর ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ক্ষমতায় দেখতে চাই বলে তিনি উল্লেখ করেন। এর আগে তিনি আড়াইটা থেকে লালদীঘির ময়দানে গণ অধিকার পরিষদের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা জড়ো হতে থাকে। এ সময় তারা গণ অধিকারের সমর্থনে বিভিন্ন স্লোগান দেন।
অন্তর্বর্তী সরকার ক্ষমতা থাকার প্রশ্নে তিনি ব্ল্যাঙ্ক চেক দেওয়া হবে না বলে উল্লেখ করেন নুরুল হক নূর। তিনি বলেন, আপনারা কাজকর্ম দেখে আপনারা কাজকর্ম করতে থাকেন, আপনাদের এই কাজকর্ম দেখে আমরা স্বয়ংক্রিয় বৃদ্ধি বা অটো রিনিউয়াল স্বয়ংক্রিয় বৃদ্ধি সময় দিয়ে দিব আপনাদের। তিপ্পান্ন বছর পর সুযোগ এসেছে উল্লেখ করে নুরুল হক নূর বলেন, হেলাফেলা করে এই সময় বা সুযোগ নষ্ট করা যাবে না। রাতারাতি নির্বাচন হলে এই ব্যবস্থার পরিবর্তন হবে না বলে তিনি উল্লেখ করেন। এই গণ অধিকার পরিষদ নির্মম গণ অভ্যুত্থানে যারা নির্মম হত্যাযজ্ঞ চালিয়েছে সেই ফ্যাসিবাদের পুনর্বাসনের জন্য কোনো কোনো রাজনৈতিক দল আওয়ামী লীগকে পেশ দেওয়ার চেষ্টা করছে বলেও তিনি উল্লেখ করেন। যাদের হাত আমাদের ভাইদের রক্তে রঞ্জিত হয়েছে তাদের সাথে আমরা হাত মেলাতে চাই না বলেও তিনি হুঁশিয়ার করে দেন। আওয়ামী লীগের পুনর্বাসন পুনর্বাসন ঠেকাতে আমরা প্রতিরোধ গড়ে তুলব, প্রয়োজনে আমরা ঢাকা গণসমাবেশ করব এবং এই গণসমাবেশে প্রথমে চট্টগ্রাম মাটি থেকেই এই আন্দোলনের ডাক দেওয়া হবে বলে তিনি হুঁশিয়ার করে দেন। তিনি আরো বলেন, আওয়ামী লীগের বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে তুলতে হবে। নুরুল হক নূর আলম Awamileague নিষিদ্ধের দাবিতে প্রয়োজনে আমরা ঢাকাতে গণসমাবেশ করব, আপনারা প্রস্তুতি নিন। আওয়ামী লীগের প্রশ্নে বিন্দুমাত্র আমরা ছাড় দেব না, আওয়ামী লীগের প্রশ্নে আমরা সবাই বিরোধী বলেও তিনি উল্লেখ করেন। এছাড়া তাড়াতাড়ি এই নৃশংস স্মৃতি ভুলে যেতে পারবো না বলেও তিনি উল্লেখ করেন এবং সব রাজনৈতিক দলগুলোকে বিনয়ের সঙ্গে অনুরোধ জানাবো, যারা রাজনীতি করুন আওয়ামী লীগের প্রশ্নে আপনারা পরিষ্কার করুন। সমাবেশে আরো বক্তব্য রাখেন গণ অধিকার পরিষদের আরো বহু নেতাকর্মীরা। আসলে এই VP Nurul Huq Nur স্পষ্ট করে বলে দিয়েছেন যে আওয়ামী লীগের প্রশ্নে তারা কোনো আপোষ করতে চায় না এবং আওয়ামী লীগের প্রশ্নে তারা সবসময় বিরোধী এবং আওয়ামী লীগকে কোনোভাবে রাজনীতি করতে দেওয়ার সুযোগ হবে না এবং আওয়ামী লীগকে কখনোই এই নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না বলে তিনি হুঁশিয়ারি করে দেন। তিনি আরো বলেন, এই আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে তারা যে কোনো আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে প্রস্তুত রয়েছে বলে এই নুরুল হক নূর জানিয়েছেন। ধন্যবাদ সবাইকে।